বিরতির পর স্বাগত। সহস্র কণ্ঠে গীতা পাঠ। আগামী 22শে মার্চ আস্তাবল ময়দানে একটি মহা গীতা পাঠের আয়োজন করা হচ্ছে। রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে শ্রী শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষেই এই মহাধর্মসভা এবং সহস্র কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মহাধর্মসভায় উপস্থিত থাকবেন পরম পূজনীয় পূর্বময় গোবর্ধন মঠ পুরী পাঠের জগৎগুরু শঙ্করাচার্য স্বামী অধ্যক্ষজানন্দ সহ অন্যান্যরা। এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, এই গীতা পাঠকে কেন্দ্র করে আজ হয়েছে মূলত বৈঠক। প্রধান পৃষ্ঠপোষক রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের আহ্বায়ক উপাধ্যক্ষ বিশ্ব দুঃখিত রামপ্রসাদ পাল বুধবার agartala প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করেন এবং গোটা বিষয়টি তুলে ধরেছেন। কি বলছেন তিনি শোনাবো।
ধন্যবাদ সকলকে এবং শুভ সকাল। আজকে আমরা একটা বিষয়ে আপনাদেরকে অবগত করতে এসেছি যে আমরা আগামী 22শে মার্চ শুক্রবার আস্তাবল ময়দানে আমরা রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে একটা মহা ধর্মসভার আয়োজন করেছি। তো তার সাথে আবার আরেকটি আমরা সনাতনী কাজ করছি, যেটা আমাদের এই নর্থ ইস্টে এখনো হয়নি, যে সহস্র কণ্ঠে গীতা পাঠ, যেটা আপনারা শুনেছেন লাখো কণ্ঠে, কিন্তু আমাদের এই ত্রিপুরা রাজ্যের পপুলেশন এবং সবকিছু মিলে স্ট্রেংথ মিলে আমাদের লাখো কণ্ঠে করা আমাদের দ্বারা সম্ভব না। তাই আমরা সহস্র কণ্ঠে আমরা করব বলে আমরা মনস্থ করেছি। তো এই বিষয়েই আপনাদের সাথে আজকে আমরা আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাটা সারা রাজ্যে আমরা জানাতে চাই যে আমাদের এই মহা ধর্মসভায় যাতে সবাই উপস্থিত থাকে। তো আজকের এই মহতিপূর্ণে আমার এই সাংবাদিক সম্মেলনে আমার সাথে উপস্থিত আছে আমাদের জগন্নাথ বাড়ি ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তিকমল বৈষ্ণব মহারাজজি আমার সাথে উপস্থিত আছে।
এবং
আপনারা শুনলেন রামপ্রসাদ পালের বক্তব্য। তিনি বলছেন যে 22শে মার্চ শুক্রবার আস্তাবল ময়দানে রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগেই একটি বিশাল গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।